ঠাকুর নিয়ে আসার পরেই আমি আর অভিদা বেরিয়ে পড়লাম মালা আর মিষ্টি নিয়ে যাব বলে। সকাল সকাল না এলেও একটু দেরি করেই এসেছি, কিন্তু এখানে এসে দেখলাম মালার কালেকশন খুব কম, তবে গোলাপের কালেকশন কিন্তু খুব ভালো। অভিদা মালা দেখছিল, সেই ফাঁকে আমি গোলাপগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। জানোই তো আমি গোলাপ কত পছন্দ করি। তবে এই দোকানটাতে সেই রকম মালা পেলাম না, যে কটা পেলাম সে কটাই নিলাম। তারপরে চলে এলাম আরো একটা দোকানে, আর ওইখান থেকে সব মালা নেওয়ার পরে চলে এলাম মিষ্টির দোকানে। আর পুজোর মিষ্টি কিন্তু সব এখান থেকেই নিয়ে যাব। অনেক রকমের মিষ্টি আছে, সাথে আবার কোয়ালিটিও ভালো, তাই কোনো রকম দেরি করলাম না, এখান থেকেই নিয়ে নিলাম। রাস্তায় আস্তে আস্তে আরো বেশ কিছু জিনিস কিনেছিলাম, আর সেইগুলোর ভিডিও করতে পারি, দু হাতেই অনেকগুলো জিনিস ধরে আছি, তার জন্যই ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছে।
নি ছে
ভিতরে ভিতরে না গিয়ে আমরা একেবারে হাইওয়ে দিয়ে চলে এলাম। আর বাড়িতে এসে এই রুহির কাণ্ড দেখো, ও এখন সবাইকেই ঠাকুর দেখাতে নিয়ে যাচ্ছে। যতই হোক কার্তিক দাদা এসেছে।
ছে
আমি আসতেই বললো কি এনেছো আমার জন্য, আমি বললাম এগুলোই রেখে আসো। তারপরে মা বললো না ওকে দেওয়া যাবে না।
না।
দুটো জিনিসই অনেকটা ভারী ছিল, আর কেমন করে তাকিয়ে আছে দেখো। তারপরে সবার সাথে অনেকগুলো ছবি তোলা হলো।